যারা অল্প বাজেটের ভিতরে লিথিয়াম আয়রন ফসফেটের সেরা ব্যাটারিটি খুঁজছেন, আজকে তাদের জন্য নিয়ে আসলাম GAZI IT সলভের পক্ষ থেকে lithium iron phosphate battery 17 ampere brand new cell. দর্শক বলে রাখি, এগুলা প্রত্যেকটা ব্যাটারি 3.2 ভোল্টেজ করে, অর্থাৎ এটা চারটা ব্যাটারি যদি অ্যাড করেন তাহলে 12 ভোল্ট 17 এম্পিয়ার প্যাক আপনারা তৈরি করতে পারবেন। যাদের ইলেকট্রিক বাইসাইকেল আছে 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট, তাদের জন্য বেস্ট এই ব্যাটারিগুলো। যেহেতু নতুন ব্যাটারি, সুতরাং 2500 লাইফ সাইকেল আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। তার মানে একটা ব্যাটারির কমপক্ষে 5-6 বছর আপনারা ইউজ করতে পারবেন। আবার অনেকে এই ব্যাটারিগুলো দিয়ে সোলারের ব্যাটারি বানাতে পারবেন। তো দেখা যায় যে পানি যে ব্যাটারিগুলো অনেক ধরনের হ্যাসেল থাকে, অনেক ওয়েট, তাছাড়া অ্যাসিড দেওয়ার একটা ঝামেলা থাকে, বিদ্যুৎ মানে যখন কম পাই, সোলারের তাপ কম পাই, তখন দেখা যায় ব্যাটারিগুলো ডাউন হয়ে যায় 2 দিন 3 দিন যদি বৃষ্টি হয়। তো এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা lithium iron phosphate battery use করতে পারেন। এখানে চারটা ব্যাটারি যদি অ্যাড করেন তাহলে 12 ভোল্ট 17 এম্পিয়ার হবে। আর যদি 8টা ব্যাটারি বা 8টা সেল অ্যাড করেন তাহলে এখানে 12 ভোল্ট 34 এম্পিয়ারে আপনারা পাবেন। যেহেতু নতুন ব্যাটারি, সুতরাং এই ব্যাটারি থেকে সম্পূর্ণ অ্যাম্পিয়ার চার্জ এবং ডিসচার্জ আপনারা করতে পারবেন। অনেকের বাসাবাড়িতে দেখা যায় যে স্ট্রিট লাইট রয়েছে, অর্থাৎ রোড লাইট, সরকার থেকে রোড লাইটগুলো দিয়েছে, তো এখন ব্যাটারিগুলো আর সচল নাই। তো এর চারটা ব্যাটারি অ্যাড করে আপনারা রোড লাইট অর্থাৎ স্ট্রিট লাইটের যে কাভার হোল্ডারের ভিতরে এই ব্যাটারিগুলো যদি বিএমএস সহ লাগিয়ে দেন তাহলে অনায়াসে 4 থেকে 5 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। দর্শক আমরা একটু ওয়েট করে দেখুন, 440 গ্রামের মতো পাচ্ছি আমরা। আমরা আবার একটু ওয়েট করে দেখুন, যেহেতু অনেকেই বলবেন যে ভাই এটার ওয়েট কত বা এটার মেজারমেন্ট কত, তো তাদের উদ্দেশ্য আমরা দেখাচ্ছি 437 গ্রাম, মানে 437 গ্রামের আশেপাশে থাকবে। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই একটু মেজারমেন্ট করে দেখান যে মেজারমেন্ট কত ইঞ্চি আছে। তো এটা অ্যাকচুয়ালি 6 ইঞ্চির মতো লম্বা আমরা যেটা মেপেছি। অনেকে ছোটো ছোটোখাটো বক্স আছে বা ইলেকট্রিক বাইসাইকেলে তারা লাগাবেন, তো বক্সের মাপে অনুযায়ী অনেকে জানতে চাইবেন, তাদের উদ্দেশ্য আমরা মেজারমেন্টটা দিয়ে দিলাম। তো দর্শক মণ্ডলী, অনেকে বলবেন যে ভাই প্রাইস আপনারা বলেন না, কেন বলেন না? তো দাম দেখেন ওঠানামা করে, যার কারণে প্রাইসগুলো বলতে পারি না। তো আজকের প্রাইসটা আমরা একটু ধারণা দিব। স্থান, কাল ও সময়ের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ সময় ভেদে কিন্তু এই প্রোডাক্টের অর্থাৎ এই সিলিন্ডার টাইপ সেলের দাম কিন্তু ওঠানামা করতে পারে। অবশ্যই আমাদেরকে কল দিবেন আপডেট প্রাইস জানার জন্য। তো আমরা এই মুহূর্তে 1700-1800 টাকা করে বিক্রি করে থাকি, বাট আমাদের কাছে অল্প কিছু মাল স্টক রয়েছে। আপনারা প্রত্যেকটা সেল 1000 টাকা করে পিসে আপনারা নিতে পারবেন। তো যারা সেল নেবেন তাদের জন্য এই রেট, আর যারা প্যাক তৈরি করে নেবেন আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব প্যাক তৈরি করে দেওয়ার জন্য। কত টাকা বিল আসে, কেমন বিএমএস নেবেন, এর উপরে একটা আপনাদেরকে একটা আইডিয়া বা ধারণা দিয়ে দেবো। তো অবশ্যই যেহেতু স্টক সীমিত, সুতরাং দ্রুতই আপনারা অর্ডার করবেন, তাহলে আপনারা দ্রুতই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনার সাথে দেখা হচ্ছে GAZI IT সলভে কোনো একদিন, এই প্রত্যাশা রেখে আজকের মতো এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।